Good morning everyone, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা হয়তো শারীরিক দিক থেকে ঠিক আছে, কিন্তু মানসিক দিক থেকে একদমই ঠিক নেই। মানে বাপিনকে হসপিটালে ভর্তি তো করানো হয়েছে, আর বাপিন যে খুব ভালো আছে তাও নয়, আছে। তো এখন ডাক্তার দুদিন অবজারভেশন না রাখলে আপাতত কিছু বলতে পারছে না। তো জানি না কি ব্লগ করব, কি করছি, কি বলছি, কি বলবো।
বৌদি বড়া কি সব দিয়ে দেবো? অনেকগুলো
রেখে দাও কয়েকটা। কি বলছি কি করব জানি না, তবে যাই হোক করবো। এখনও কোনো প্রফেশনালি আমার এটা এই জায়গায় পৌঁছয়নি এখনও, যাই হোক। তো কিন্তু আমি করি, করে যাচ্ছি চেষ্টা, তাই সেই দিক থেকেই আমি ব্লগটা করব। আমি প্রতিদিন যেরকম ব্লগ ছাড়ছি ছাড়বো, তাই আমার ক্যামেরাটা অন করা, নাথিং এলস। আমি এখন তাড়াতাড়ি করে বেরোবো, বেরিয়ে অফিস যাব, অফিস গিয়ে তারপরে বাপিনের জন্য বাপিনকে দেখতে নার্সিংহোমে যাব। তো জানি না ওখানে গিয়ে ক্যামেরা করতে পারবো কি না, আমার এই জিনিসগুলো ওটা ভালো লাগে না। যদি পারি নিশ্চয়ই করবো, যদি বাপিনকে দেখাতে পারি। এর আগেও যতবার ভর্তি ছিল বাপিন খুব না পারলেও এক আধবার চেষ্টা করে বাপিনকে দেখিয়েছি, যখন বাপিন ভালো ছিল দেখিয়েছি। বাট এখন কি কন্ডিশনে আছে আমি নিজেও জানি না, না দেখা পর্যন্ত আমার নিজেরও শান্তি হচ্ছে না। কালকে রাত্রে সেভাবে ঘুমোতে পারিনি, ভোরের দিকে চোখটা লেগে গেছিলো। কিন্তু জিমে তাও গেছি, জিমে গেলে অ্যাটলিস্ট কিছু ওয়ার্কআউট করলে একটু প্রেশারটা নামে মেন্টালি। তো যাই হোক গেছিলাম জিমে। তো এখন আর কথা বাড়াচ্ছি না, আমি যাচ্ছি। আমি আজকে ফোনটাকে মনে করে নিয়েই যাচ্ছি। আমি জানি না যে আমি বাড়ি ফিরবো নাকি আমি মায়ের ওখানে যাবো, সবটাই পরিস্থিতির উপর ডিপেন্ড করছে। তবে হাই চান্স মায়ের ওখানেই যাওয়ার। তো ওখানে কথা টথা বলে, যেহেতু আজকে বৃহস্পতিবার, ওর বাবারও ওদিকে চেম্বার রয়েছে, একসাথে আমরা বাড়ি চলে আসবো। কারণ যেহেতু রায়নের পড়া নেই আজকে, মানে রায়নকে নিয়ে যাবে না, ওর বাবা বললো যে আমি তাহলে একেবারে চেম্বার করে আসবো। তো আমি ভাবলাম তাহলে আমিও মায়ের ওখানে যাই, ও চেম্বার করে মায়ের ওখানে যাবে, দিয়ে দুজনে একসাথে রাজুর রিক্সায় বা যাই হোক কিছু একটা করে চলে আসবো, এরকমই প্ল্যানিং আছে। তো দেখা যাক কি হয়। সব কিছু মিলিয়ে বুঝতেই পারছো মানসিক কন্ডিশনটা একেবারেই স্টেবল নয়। যাই হোক চলো অফিসে যাই, বেরোই, তারপর যদি স্টেবিলিটি আনতে পারি নিশ্চয়ই আমি ব্লগ করবো। অফিস থেকে বেরিয়ে অটো করে বাঘাযতীনে নেমে এখন রিক্সা নিয়ে নিয়েছি, যাচ্ছি মায়ের বাড়িতে। তো বাপিনকে দেখতে গেছিলাম সকালবেলা, ভিডিও আর করতে পারিনি। ভিডিও করার মতো সত্যি কথা আমার কোনো মেন্টাল কন্ডিশন ছিল না কি ওখানে দাঁড়িয়ে আমি ভিডিও করি। হ্যাঁ, হয়তো যে কন্ডিশনে পরশু দিন বাপিনকে দেখে গেছিলাম, আমি তো কালকে ভর্তি করাইনি বাপিনকে, যে কন্ডিশনে পরশু দিন বাপিনকে দেখে গেছিলাম সেই কন্ডিশন থেকে হয়তো একটু ভালো দেখেছি বাপিনকে, বাট স্টিল যতক্ষণ না পুরোপুরি ব্যাপারটা ঠিক হচ্ছে ততক্ষণ মনের মধ্যে একটা অস্বস্তি তো সবারই চলতে থাকে। বাড়ির কেউ যখন ভর্তি থাকে হসপিটালে, বাড়ির সবার মধ্যে একটা মনের মধ্যে একটা অস্বস্তি চলতে থাকে। তো যাই হোক, অক্সিজেন চলছে বাপিনের, স্যালাইন চলছে। স্যালাইনটা যদিও যখন আমরা গিয়েছিলাম তখন খুলে রেখেছিল, বাট স্যালাইন চলছে। তো সবটা মিলিয়ে ওই আর কি, দেখা যাক। ডাক্তারের সাথে কথা বলার জন্য দাদাভাই গিয়েছিল বিকেলবেলা, জানি না দাদাভাইয়ের সাথে হয়তো দেখা হয়নি। ডাক্তার বলেছিল দেখা না হলে তাহলে ডাক্তারকে ফোন করতে রাত্রিবেলা নটার পর, সেটাই হয়তো করবে যদি দেখা একান্তই না হয়। অতক্ষণ তো বসে থাকাটাও not possible. যাই হোক, এখন মায়ের ওখানে যাই, মায়ের ওখানে খানিকক্ষণ বসবো, কারণ সৌম্য এখানেই চেম্বারে আসবে। ও একেবারে চেম্বার করে আজকে একেবারে যাবে, কারণ যেহেতু ফ্ল্যাটে আজকে একটু কালী পুজোর মিটিংও রয়েছে। তো সেখানে দাঁড়িয়ে ও বললো রায়ান যখন আজকে পড়তে আসবে না, একেবারেই চেম্বার করে যাবে, তাই ওর সাথেই আমি বাড়ি চলে যাবো। কথাগুলো মনে হয় বলেছি, আবারও আমি রিপিট করছি, আমার আমি জানি না আমি কি বলেছিলাম, মানে ভুলে গেছি। তো যাই হোক, চলো এখন আপাতত মায়ের বাড়িতে যাই, পরে আসছি আবার। মায়ের বাড়িতে অনেকক্ষণ আগে চলে এসেছি, আমি একটু শুয়ে আছি আর মার চাটা খাওয়া হয়ে গেছে, আমি তো কিছু খাবো না, তাই এখানে গল্প করছি। আমার সৌম্য আসলে বেরিয়ে যাবো আমরা। বুবু শুচ্ছে তোমার সাথে,
বাবু আর বাবু কালকে পড়াশোনা করে
কিন্তু বাবুর কিন্তু বাবুর খাটে হচ্ছে না, বাবু এত লম্বা,
বাবু পা এরকম পাটাকে ভাঁজ করে ঘুমিয়ে থাকে।
এত লম্বা বাবু। বৌদি এসছে, আমরা একটু কথা বলছি।
শুকনো করে না, সকালে খেয়েছি, দুপুরে খেয়েছি, আবার একটু করে রেখে দিয়েছি, রাতে একটুখানি তরকারি দিয়ে মিক্স করে খেয়ে নাও, টুকরো টুকরো ভাত করে, অসুবিধা নেই।
দাদাভাই এসেছিল, দাদাভাই চলে গেছে।
ওই ভাতটাই খেয়ে নাও। ঝিঙে দেখি, ঝিঙে বড় বড় ঝিঙে রেখে ওই ভদ্রলোক যাচ্ছিল, যার থেকে তুই গাজর এনেছিল, বলে বৌদি আপনি যান না তো এখানে?
ও ওই সব হ্যাঁ, ওটাতে ঝিঙে ছিল।
হ্যাঁ আপনি যান না তো? আমি একদম শরীরটাও খারাপ, ওর বাবাও নার্সিংহোমে ভর্তি, বৌমা তো নিয়ে এসছে আপনার থেকে গাজর আর কি।
আচ্ছা, বেরিয়ে যাচ্ছি এবার। সৌম্য ওইদিকে এসে গেছে, মায়ের খবর চলেই যাচ্ছে, বাবারে বাবা। যাই হোক, ঠিক আছে, চলো আসছি।
তো ব্যাগগুলো নিয়ে।
বাড়িতে এসছি অনেকক্ষণ বাজে, এখন সাড়ে আটটা। বাড়ির ভেতরে ভর্তি বাসন ছিল, ওগুলোকে মেজে ওখানে রেখেছি। আর এখানে ডালিয়া করে নিয়েছি রাত্রেবেলা। মাম একটু আমাকে গ্রিন টি করে দিয়েছে। রায়নের ঘরে পড়ছে, ওর বাবা মিটিংয়েও চলে গেছে। যদি সবাই যায় তবেই আমি যাবো, আদারওয়াইজ আমি আর যাবো না। আর এদিকে জামা কাপড়গুলো রয়েছে, এখন জামা কাপড়গুলো ভাঁজ করবো। আর দাদাভাইয়ের সাথে ডাক্তারের কথা হয়েছে, ডাক্তার বলেছে এখন বাপিন একটু স্টেবল, বাট চেস্ট ইনফেকশনটাই একটু ভাবাচ্ছে। তো ওটা অ্যান্টিবায়োটিকে কাজ করছে, এটা গুড সাইন কি জ্বর আসেনি বাপিনের আর। তো হ্যাঁ, দেখা যাক কী হয়। মোটামুটি আর সব দিক থেকে সব কিছু ঠিক আছে, বাস চেস্ট ইন্সপেকশনটাই একটু ডাক্তার ওটা নিয়ে একটু ওরিড আছে যে ওটা যদি ঠিকঠাক হয়ে যায়, তবে ওই যে বললাম গুড সাইন কি জ্বরটা আসেনি, তো দেখা যাক কী হয়। তো চলো জামা কাপড়গুলো ভাঁজ করি, গ্রিন টিটা একটু খাই, তারপরে আবার আসছি। আর মামকে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে বাচ্চাদের মতো ফোনে কথা বলছে, কী করে যাচ্ছে। বেশ কিছুক্ষণ আগে এসছি, আর এখানে আমার আর মামের ডালিয়া আর রান্নাঘর ক্লিন করে সমস্ত কিছু এই যে মেজে ঠেজে দিয়ে তারপর বসলাম। ওটা দুদিন ধরে মঙ্গলা কী করছে, সাড়ে তিনটের সময় আসছে, সকালবেলা ফোন করে বলছে এখন আসতে পারবো না, সাড়ে তিনটে যাচ্ছে। কী যে সমস্যা হচ্ছে বলবার মতো নয়। এবার কালকে সকালে যেহেতু ব্যবসার জিনিসপত্র আনতে যাবো, বাপিন একটু স্টেবল আছে, তাই ভাবলাম যে একটু নিয়ে আসি, নাহলে আর সময়টাও হবে না। তো বৌদিকেও বললাম, বৌদি বললো যে ঠিক আছে তাহলে যখন স্টেবল আছে ওর জন্যই যাচ্ছি, কালকে একটু নিয়ে আসি, নাহলে তো বাপিন যদি স্টেবল না থাকতো তাহলে তো আর হতো না যাওয়াটা। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আমরা এই দিয়ে খাচ্ছি, দেখো ডালিয়া, দুটো ডালের বড়া, আর এদিকে পাতলা করে ডালের বড়ার ঝোল আর ডিমের কষা, এই দিয়ে শুধু ডালিয়াটা খাবো। আর ওর বাবার ভাত আছে, রায়ান খেয়ে দিয়ে নিয়েছে, রায়ান ওই ঘরে। তো চলো এখন আমরা খেয়ে নিই। সেভাবে তো আজকে আর ব্লগ করতে পারলাম না, সবটাই তো জানো, সকাল থেকে সবটাই শেয়ার করেছি, মানসিকতাও ছিল না। যাই হোক, এখন একটু বেটার যে ঠিক আছে, বাপির একটু স্টেবল আছে, এটা ভেবেই ভালো লাগছে আর কি, এটা শুনেও ভালো লাগছে আমাদের সবারই। যাই হোক চলো এখন খেয়ে নিই, পরে আসছি। ওর বাবা এখনও মিটিং করে আসেনি ঘরে। এখন ওর বাবা এই যে খাচ্ছে। আর বাজে কটা দেখো, এগারোটা বাজতে পাঁচ। চলো এখন আর দেরি করবো না, একটু শুই। কালকে গোটা রাত এই টেনশনে টেনশনে ঠিকভাবে ঘুমোতে পারিনি, আজকে একটু গিয়ে শুই, কালকে আবার তাড়াতাড়ি ওঠা আছে, বেরোনো আছে। আজকের মতো গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।